আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমাদের ভিভো রেড আপেল সব দোকানে আসবেন আপনারা, অবশ্যই কম বাজেটে কম রেটে আপনাদের জন্য এই ভিডিওটা আমার। যারা বোঝেন না কিভাবে মোবাইল কিনবেন, তো আমাদের দোকানে আসলে আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ আপনাদেরকে কম বাজেটে কম রেটে মোবাইল দিতে পারবো। তো মোবাইল আছে ভিভো, টেকনো, সব ধরনের মোবাইল আছে। তো আপনাদেরকে হাই জানাইতেছে বন্ধুরা, দেখেন এই আমাদের স্টাফ, এই হলো মালিক, আর ওই আরেকজন আছে স্টাফ। তো আমিও এখানে কাজ করি। তো দেখেন এই আরেকজন আসছে স্টাফ, এখানে কাজ করে। তো কিভাবে আসবেন, দাম্মাম আল হাসা হুফুফ ইনজাজ ব্যাংকের সামনে আমাদের দোকানটা। আর দেখেন আপনাদেরকে চুমা দিতেছে, যেন ভালোবাসা, এটা এটা হলো ভালোবাসা ভাই। তো কিভাবে আসবেন আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো আপনারা এখানে আসলে কম বাজেটে আপনারা মোবাইল পাবেন, কোনো ধোকা খাবেন না। টেকনো, ভিভো এবং ইনফিনিক্স, ওপো সব ধরনের মোবাইল আমাদের কাছে আছে। এই যে এটা হলো দাম্মাম আল হাসা হুফুফ, এই যে ইনজাজ ব্যাংক, সাথে আছে আবারই আহালি ব্যাংক। তো আপনারা এই আছে আছে আপনার টেলিমানি ব্যাংক।